বাস দেখতে পাচ্ছ এখন মাটির নিচে দিয়ে হাঁটছি, মানে মাটি থেকে মোটামুটি 100 ফুট নিচে আছি, সেখান দিয়ে হাঁটছি। মেট্রো, কলকাতা মেট্রো, এটা হচ্ছে সেন্ট্রাল, সেন্ট্রাল হচ্ছে লালবাজার। লালবাজার দিয়ে এখন যাব ইজরা স্ট্রিট। ইজরা স্ট্রিট যাব লাইটের মার্কেটে, সেখান থেকে কিছু লাইটস নেব আর কিছু নেব সুইচ বোর্ড। দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে এন্ট্রি, এই যে এন্ট্রি, এখান থেকে দেখতে পাচ্ছ এই যে কার্ড, এই এখন কুপনের জায়গায় এগুলো আছে, এটা দিয়ে স্ক্যান করলে মোটামুটি বাইরে বেরিয়ে যাব। দেখতে পাচ্ছ আমি যাব 5 নম্বর গেট দিয়ে। দেখো বেরিয়ে গেলাম। 6 নম্বর গেট, 5 নম্বর ওদিকে যাবো। দেখো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ 5 নম্বর গেট দিয়ে বেরিয়ে গেলাম। সে হলো এখানে লোকেশন চার্ট আছে, দেখতে পারো। এই যে সিঁড়ি দিয়ে বেরোবো, সিঁড়ি দিয়ে দেখতে পাচ্ছ উঠছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে গিয়ে একবার আমাকে ফোন করে নেবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, বাইরে বেরিয়ে গেলাম। টেস্টি মার্কেট এদিকে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, টিএটি মার্কেট চলে এলাম, কলকাতা টিএটি মার্কেট। টিএটি মার্কেট হচ্ছে টিএটি মার্কেট হচ্ছে কলকাতার সবথেকে বড় ইলেকট্রিক্যাল মার্কেট। ওখানে যাবতীয় সমস্ত ইলেকট্রিক লাইট, সুইচ বোর্ড পেয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরের ভিডিওতে।